নওশাদটার জন্য আমি বিশাল ফাঁসা ফেঁসে গেছি ভাই, কথা বুঝে আসছে। এক তো ভাঙড়ে প্রচুর জলসা যায়, আমি নিতে পারিনি। কেন নিতে পারিনি? আমি ভাই একটু রাগী লোক, আমি ওসব কারো ধার ধরি না, কথা বুঝে আসছে। কে নেতা, কে কেতা, কে সিএম, কে পিএম, ওসব কারো ধার ধরিনি আমি, কথা বুঝে আসছে। এবারে আমার মনে এখানে এলে ভেবে ভেবে কথা বলতে হয়, কথা বুঝে আসছে। না হয় দেখা যাবে এবার ওকে কে ধরাধরি করবে, কথা বুঝে আসছে। এ সমস্যা হয়ে গেছে। তো না হয় আমি ঠোঁটকাটা লোক ভাই, তবে যেটাই বলি আল্লাহ রসুলের পক্ষে বলি, কথা বুঝে আসছে তো না? হ্যাঁ, যেটাই বলি আল্লাহ রসুলের পক্ষে বলি। অনেক দিন থেকে তো আমার পেছনে অনেকে লেগে আছে, আজ পর্যন্ত কেউ পেরেছে আমার সামনে এসে ডিবেটে বসতে? যদি আমি ভুল বলে থাকি কেউ পেরেছে? কিছুদিন আগে কাউকে একটা লকআপ দিয়েছিলাম, তার পক্ষে অনেক দালাল মলি সাহেব বেরিয়েছিল, দেখেছেন না? তা কোনো মলি সাহেব পেয়েছিল ডাইরেক্ট আমার সঙ্গে ডিবেটে বসতে, যে চলো তোমার সঙ্গে চ্যালেঞ্জ করছি, তুমি কোরআন হাদিসের বিরুদ্ধে কথা বলছো। এই বুঝ শুনছেন? আল্লাহ শকর আসেনি। কেন? আমি যাকে তাকে বলিনি, আমি যে যেটার লোক তাকে সেটাই বলি। কথা বুঝে আসছে? কেন আল্লাহর কোরআন যাকে ঘোষণা দিয়েছে তার বিষয়ে তোমাকে বলতেই হবে, সমাজকে তো শিখাতে হবে। আমার ভক্ত মুরিদ অনুসারী ভালোবাসার দাদা হুজুরের ভক্ত মুরিদ অনুসারীদেরকে তো জানাতে হবে। তো যাই হোক,
গোপন দান 30,000
একটা গোপন দান 30,000 টাকা বলেন, তাড়াতাড়ি বলেন।
আর 5,000 করে আর 12 জন আছে।
5,000 করে আরো 12 জন, আল্লাহ কবুল করে বোন, আল্লাহুম্মা আমিন। আচ্ছা ছেলেদের ঘরে একটু ভেতরে পাঠাচ্ছি, যার যা খুশি একটু নগদ দিয়ে দেন, যার যা খুশি, অত তোলার সময় নেই, নামাজ পড়তে হবে। কথা বুঝে আসছে? দেন, যার যা দিয়ে দেন। আর একটুখানি ওই কথাটা একটু বলে দিয়ে যায়, যখন তুলিচ্ছি একটু বলে দিই নাকি না অন্য দিন হবে? কেন আজকে আর সময় হবে, নামাজ পড়তে হবে, তাড়াহুড়ো করে বললে আবার বুঝতে না পারলে আর এক বিপদ হয়ে যাবে। হ্যাঁ তাড়াতাড়ি যাও, লোক কই? এই দাঁড়িয়ে দাঁড়িয়ে জিজ্ঞেস করছি, বলবো বড় ভাই হিসাবে জিজ্ঞেস করছি, আমার ছোট ভাই নওশাদ আপনাদের জিতিয়েছিলেন, সে আপনাদের সঙ্গে খারাপ ব্যবহার করে না তো? হাত তুলে করে না তো? যদি কোনো রকম খারাপ ব্যবহার করে থাকে আমাকে বলবেন। কথা বুঝে? শুক্রবার দিন থাকি, জানেন তো নাকি? প্রতি শুক্রবার দিন থাকি, দরবার শরীফে যাবেন, বলবেন। কেন? বড় ভাই হিসাবে দায়িত্ব তার ছোট ভাই যদি ভুল করে তাকে শিক্ষা দেওয়া। তবে মনে রাখবেন, নবী বংশের আওলাদ, জবানার মোজাদ্দেদের খুন, এটুকু আশা রাখা যায় চোর চিটিংবাজ গাদ্দার ধোকাবাজ হবে না।
কথা বুঝে আসছে? এইটুকু আশা করা যায়। তারপরেও দোয়া করতে লাগে আল্লাহ ওকে দুনিয়া আখেরাতের কামিয়াবি দেন। মানব প্রেমিক নাই প্রেমিক, সর্বধর্মের গরিব মানুষের সুখে দুঃখের সাথ দিবার জন্য আল্লাহ ওকে যেন রাজ ক্ষমতার আরো উঁচু মাকাম দান করে। বলুন আল্লাহুম্মা আমিন। আপনারা আমাকে সন্তানের মতো ভাইয়ের মতো ভালোবাসেন? হাত তুলে সাক্ষী দেন, ভালোবাসেন? আমি আপনাদেরকে বলবো, একটা কথা ভাবাবো, সেই কথা হচ্ছে এটাই, এই সমাজে এত সবাই রয়েছে, কারো বিরুদ্ধে কেউ লাগে না, সবাই মিলে নওশাদ পিছনে লেগে আছে, কারণটা কি? এটা একটু ভাববেন। ওখানে পূর্ব মেদিনীপুরে শুভেন্দু অধিকারী দিন রাত সাম্প্রদায়িক কথা বলছে, দিন রাত জিহাদি বলছে, মমতাকে তো বলছে জিহাদিদের খালা, জিহাদিদের ফুপু, কি না বলছে, বলছে না বলে নে? তার বিধানসভাতে একের অধিক থানা করেছে, তার বিরুদ্ধে এত লাগে, এক কথা বলেন, এক কথা বলে। কিছু কিছু মুসলিম ঘরে জন্ম লিয়া মুনাফেক মুসলমান, তারা এমনও তো বলে নোংরা নোংরা কথা, কিন্তু ওই সকলের বিরুদ্ধে, ওই সকল জালিমদের বিরুদ্ধে কথা বলে, বলে না। ভাবুন, এর ভাবার পিছনে কারণটা আছে, ওটা আপনারা ভাববেন। কেন আমি আব্বাস সিদ্দিকী, আমি এমনি এমনি একটা রাজনীতির দল খুলে দিয়ে নওশাদকে দায়িত্ব দিইনি। কি দরকার আছে আমার? কি করার দরকার ছিল? হ্যাঁ, অনেক কিছু চিন্তা করেছি, আল্লাহ বুঝিয়েছেন, আল্লাহর জানিয়েছেন, বেশি কথা খুলে বলছি না, অনেক কিছু বুঝেছি, সব কথা বলা যাবেও না। আগামী দিন যে কি ভয়ানক দিন আসছে গরিবদের ওপরে। কাদের ওপরে? গরিব। মুসলমান মার খাবে দুটো কারণে, এক মুসলমান হওয়ার জন্য আর এক গরিব হওয়ার জন্যে। আর মনে রেখে দিও, হিন্দু হোক, আদিবাসী হোক, সাঁওতাল হোক, এসসি হোক, এসটি হোক, ওবিসি হোক, মতুয়া হোক, গরিব হওয়ার জন্যে তারাও বিপদে আছে। অতএব অনেক কিছু বুঝে আমি তো এই লাইনে রয়েছি, এজন্যে নওশাদকে বুঝিয়ে বলেছিলাম, দেখ তুই ওই দিকটা যা। দেখ আল্লাহর মর্জি, সে আমার কথা শুনে রাজি হয়েছিল, আপনারা তাকে সাথ দিয়েছিলেন, আল্লাহর দয়াতে সে জিতেছে। কথা বুঝে আসছে? আপনারা ওসিলা। তা আমার ভাই আশা রাখছি আপনাদের সঙ্গে খারাপ ব্যবহার করেনে, করবে না। যদিও।